মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো স্নান করে চলে এসেছি, পুজো করব। আর সকাল থেকে কাজ শেষ করে চলে এসেছি, পুজো করব বন্ধুরা। এই যে পুজো করব। আর ফুল এগুলো সব আমাদের বাড়ির গাছের ফুল বন্ধুরা। তো সকাল থেকে উঠে ফুল টুল তুলে গুছিয়ে রেখেছিলাম, আর স্নান করে নিয়েছি। আর আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে প্রচুর। তোমাদের কাদের কাদের বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুজো শেষ করে রান্না করব। তো তোমাদের সঙ্গে দেখাবো হবে পরে ব্লগে। টাটা। তো বন্ধুরা, অনেক ঠাকুর বাসন আমাদের বাড়িতে, ঠাকুরের বাসন এই যে ঠাকুর বাসনগুলো ধুতে যাব, এগুলো গুছিয়ে গুছিয়ে দিয়ে এই যে। আর কৃষ্ণকালী মাকে তো তোমরা দেখো সবসময়ের জন্য, এই যে কৃষ্ণকালী মা। আর যাবো কৃষ্ণকালী মায়ের কাছে আবার। ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো, ভালোবাসা দিও, তো সাপোর্ট করো বন্ধুরা। এই যে ঠাকুরের বাসন। তো আজকে যেহেতু বৃহস্পতিবার বন্ধুরা, আর বৃহস্পতিবারের জন্য এই যে ঠাকুরের কাপড় নিয়ে নিয়েছি আমি, ওগুলো পাল্টে দিব, ঠাকুরের কাপড় পাল্টে দিব। এই যে আমাদের লক্ষ্মী মাতা, আর এই যে গণেশ, পুটকি গণেশ, ছোট্ট একটা গণেশ ঠাকুর। তো জানি না কবে আমি আমার মনের মতো করে ঠাকুর ঘরটা সাজাতে পারবো, আর কবে মনের মতো করে বাড়িটা ঠিক করবো আমি জানি না, বলতে পারছি না বন্ধুরা। তো তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমার পাশে থেকো বন্ধুরা। ফুল যেহেতু বাড়িতে হয়, অনেক ফুল ঠাকুরের কাছে ফুলটা দিলে ভালো লাগে দেখতে, তাই বেশি করে ফুল তুলে ঠাকুরের কাছে দেওয়া হয়। এই যে এখানে একটা কৃষ্ণকালী মা আছে বন্ধুরা, এখানে একটা রেখেছি। আর এটা প্রথমে আমার মা গিয়েছিল, এনে দিয়েছিল, তারপরে আমি গিয়ে এখানে এটা এনেছিলাম। আর এই যে বজরংবলী, ওরও কাপড় পাল্টানো হবে। এই যে বন্ধুরা, ঠাকুর ঘরে গামছা একটা থাকে সবসময়ের জন্য, ওটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি। তো তোমাদের দাদাভাই আসুক, দিলে আনতে আনতে বলেছি গামছাটা, তাই ওই ছোটো ছোটো কাপড় দিয়ে এটা মুছে নিচ্ছি। কারণ ঠাকুর ঘরটাও তো পরিষ্কার করতে হবে। কবে ঠাকুর ঘরে পাথর বসাতে পারবো নিজেই জানি না। ঠাকুর কবে দিন দিবে আমাদেরকে এই বাড়ি ঠিক করার জন্য তাও জানি না। সব কিছুই ঠাকুরের উপর নির্ভর। ঠাকুরকে যেহেতু আমরা মানি, বিশ্বাস করি, ভরসা করি ঠাকুরকে, খুবই বিশ্বাস করি, ভক্তির উপরে সব কিছু বন্ধুরা। তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, সকালে আজকে মঞ্চটা লাতা দিতে, মানে রোজ সকালে মঞ্চ লাতা দিয়ে দিই, তো আজকে আর দেওয়া হয়নি। তো মঞ্চটাও কবে ঠিক করব আমি তাও জানি না। অনেক ইচ্ছা আছে একটা পাকার মঞ্চ করব, তো সেই মঞ্চটাও কবে কি ঠিক করব তাও জানি না বন্ধুরা। তো আজ রোজই সকালে উঠে লাতা টাতা দেওয়া হয়ে যায় আমাদের, কিন্তু আজকে আর দেওয়া হয়নি। সব মেয়েরাই চায় একটু বাড়ি ভালোভাবে হোক, মনের মতো করে বাড়ি ঘর দুয়ার সাজাও, প্রত্যেক মেয়ে ছেলেরই ইচ্ছা হয় বন্ধুরা। আমারও সেরকম ইচ্ছা আছে, তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো বন্ধুরা। উফ, কি গরম লাগছে বন্ধুরা। আমার মঞ্চ লাতা দেওয়া হয়ে গেছে, এই যে দেখেছো আমাদের বাড়িতে কত কিছু গাছ আছে। এই যে এটা কি গাছ বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো ফুলের গাছ তো ভর্তি, তোমরা তো আগের থেকেই দেখেছ। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, এই যে ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, জল নিয়ে চলে এসেছি। আর এবার আমি পুজো করতে বসবো। অনেক কাজ আছে বন্ধুরা, শুধু বসবো বলে হয় না। চন্দন কাঠ ঘোরাতে হবে, তো ধূপ প্রদীপ সাজাতে হবে, ধুনা সাজাতে হবে, সব কিছু দিয়ে আমাকে পুজো করতে হবে। বসে পড়লে পুজো হয় না, অনেক সময় লাগবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, টাটা।
তো বন্ধুরা, ঠাকুরের কাপড় পরাচ্ছি আমি। কৃষ্ণ কালী মাকে প্রথম দিয়ে দিয়েছি। বজরংবলীকে দিয়ে দিলাম। গণেশকে দিয়েছি। ঘটের উপরে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ঠাকুরের এই যে কাপড় পরিয়ে দিয়েছি, লক্ষ্মী, গণেশ, বজরংবলীকে দিয়ে দিয়েছি, এই যে মায়ের নিচে দিয়ে দিয়েছি, ঘটে দিয়ে দিয়েছি। তো এই যে ধুনার কৌটা আমাদের বন্ধুরা, খেতে পাই বা না পাই সবসময়ের জন্য ধূপ ধুনা আমাদের ভর্তি থাকে আমার বাড়িতে। রোজই দুবেলা ধূপ ধুনা দিই আমরা। গুঁড়ো করে নিচ্ছি ধুনাগুলো। তো বন্ধুরা, ঠাকুরের কাছে এটা নিয়ে নিয়েছি, চন্দন কাঠ নিয়ে নিয়েছি, প্রদীপ গুছিয়ে নিয়েছি, ঠাকুরের সেন নিয়ে নিয়েছি, ফুলে দেওয়া হয় এটা, এটা ঠাকুরের কাছে দেওয়া হয়, এগুলো নিয়ে নিয়েছি, এটা সাজিয়ে নিয়েছি, ধূপ টুপ তো নিয়ে নিয়েছি, দেখেছো বন্ধুরা। তো আমি পুজো। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব। তো বন্ধুরা, ঠাকুরের ফুল কেমন দিলাম দেখো তোমরা। তো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার মঞ্চে জল দিই।
তো বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি এখানে। এই যে রান্নাশালে চলে এসেছি, রান্না বসিয়ে দিলাম। তো এই শাকগুলো তুলে রেখেছি, এগুলো কী শাক বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু শাক খেতে ইচ্ছে করলো তাই শাক তুলে রেখেছি, বাড়িতে হয়েছিল। তো বন্ধুরা একটা জিনিস দেখাবো তোমাদের সঙ্গে, একটা জিনিস দেখাবো, চলো। এই যে তো বন্ধুরা এটা আমার বাড়িতে হয়েছে একটা একটা করে, একটা মার্সির গাছ, একটা বেগুনের গাছ, একটা লঙ্কার গাছ, এইগুলো হয়েছে, একটা কুঁদরির গাছ হয়েছে। তো কুঁদরি বন্ধুরা কতগুলো হয়েছে দেখো, এই যে আমি তুলে রেখেছি। রোজ এতগুলো করে কুঁদরি তুলি আমি, মোটামুটি মা মেয়ের হয়ে যায়। তো চাল নিতে এসেছি আমি। বন্ধুরা দেখো এদেরকে কেন বাদ যাবে এরা, এই যে মা মেয়ে মুড়ি দিয়েছিলাম এরকম অবস্থা করেছে। আর সেইখানে টুসু আছে, এই যে সেদিকে 15 দিনের পরে বাড়ি এসেছে বন্ধুরা, 15 দিনের পরে বাড়ি এসেছে, স্নান টান করিয়ে কাল থেকে রেখেছে, এই যে ঘুমিয়ে আছে। তো বন্ধুরা এখনকার মতো এই পর্যন্ত, তো পরের ভিডিও আসবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।